আমাদের কোন ভাইয়ের উপর যদি আপনারা হাত তুলেন, সেই হাত ভে/ঙ্গে দেওয়া হবে।
একজন শ্রমিকের গায়ে যদি আপনি আঙ্গুলের টোকা দেওয়ার চেষ্টা করেন, আপনাকে উচিত শিক্ষা দিয়ে আইনের আওতায় তুলে দেওয়া হবে।
পাটগ্রাম উপজেলার কিছু ভাইদেরকে আপনারা শ্রমিক কল্যাণ ফেডারেশন, উপজেলা শ্রমিকের এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন হোটেল শ্রমিকদের বিরুদ্ধে আপনারা আঙ্গুল তুলে কথা বলেন। প্রিয় ভাইরা, আপনাদের ইতিহাস জানা নাই। আপনাদেরকে এই প্রোগ্রাম থেকে জানিয়ে দিতে চাই, কোন শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাইদের কোথায় হাত তুলে হয়, আমাদের জীবন দেবে, আপনাদেরকে ছেড়ে দেব আমরা। আমরা রাজপথে রক্ত দিতে জানি, শাহাদাত বরণ করতে জানি। আমাদের কোন ভাইয়ের উপর যদি আপনারা হাত তুলেন, সেই হাত ভে/ঙ্গে দেওয়া হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, শ্রমিক এবং মালিক মিলেমিশে এই দেশকে এগিয়ে নিতে হবে, তার বিকল্প কোনো কিছু থাকতে পারে না। আমি শ্রমিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওরা সিদ্ধান্ত দিয়েছিল আমাদের ন্যায্য অধিকার দিতে হবে, কিন্তু দুঃখজনক হল সত্য, সেই দিন তৎকালীন মালিকেরা ওই শ্রমিকদের মিছিলে তাদের সম্মেলনে নির্বিচারে গুলি করে অসংখ্য শ্রমিকদেরকে হত্যা করেছিল, কথা ঠিক কিনা বলে? তার ফলশ্রুতিতে অতঃপর তারা রক্ত দিয়েছে, চোখ দিয়েছে, হাত দিয়েছে, এরপরেও তাদের দাবি আদায় করে ছেড়েছে, কথা ঠিক কিনা বলেন? অতঃপর সর্বশেষে এই আন্দোলন সংগ্রামের কার্যক্রমে কিছুদিন শ্রমিকরা ন্যায্য অধিকার পাইলেও আস্তে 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 ওই শ্রমিকদের উপর যে নির্যাতন চলার কথা সেই নির্যাতন এখনো চলছে, কথা ঠিক কিনা বলেন? এই নির্যাতন আমেরিকা শুধু নয়, বাংলাদেশ শুধু নয়, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট শুধু নয়, আমার পাটগ্রাম উপজেলার শ্রমিক ভাইরাও নির্যাতনের শিকার হচ্ছে, কথা ঠিক কিনা বলেন? এই ক্ষেত্রে দুটো কথা বলতে চাই। এক নম্বর কথা, আমরা লক্ষ্য করেছি 5ই আগস্টের পর পাটগ্রাম উপজেলার অনেক শ্রমিককে বের করে দেওয়া হয়েছে, অনেক দোকানদার থেকে অনেক শ্রমিককে বের করে দেওয়া হয়েছে।
অনেক শ্রমিকের ন্যায্য অধিকার দেওয়া হয়নি, হুমকি ধামকি দেওয়া হচ্ছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শ্রমিকদের পক্ষে আপনারা না থাকতে পারেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ বাংলাদেশের পাটগ্রাম উপজেলার সকল ধর্মপ্রাণ মুসলমানরা শ্রমিকদের সাথে রয়েছে। একজন শ্রমিকের গায়ে যদি আপনি আঙ্গুলের টোকা দেওয়ার চেষ্টা করেন, আপনাকে উচিত শিক্ষা দিয়ে আইনের আওতায় তুলে দেওয়া হবে।